প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি ডাঃ এস আলী, senior consultant, homeopathic foundation হাসপাতাল, মিরপুর 10, কাজীপাড়া, ঢাকা, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সামনে একটা মারাত্মক সমস্যা নিয়ে আলোচনা করার জন্য হাজির। তা হলো এমন একটা ব্যাধি যা ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনকে ধ্বংস করে দেয়। আর সেই ব্যাধিটা হলো সিফিলিস। সিফিলিস এটা হলো হাইলি কমিউনিকেবল, এটা সংক্রামক ব্যাধি এবং আক্রান্ত ব্যক্তির সাথে যৌনক্রিয়ার মাধ্যমে হলো সুস্থ ব্যক্তি থেকে অসুস্থ ব্যক্তি, অসুস্থ ব্যক্তি থেকে সুস্থ ব্যক্তির মধ্যে ট্রান্সমিশন হয়, সংক্রামিত হয়। প্রিয় দর্শক, এর শ্রেণী বিভাগ করতে গেলে দুই ভাগে ভাগ করতে হয় সিফিলিসকে। একটা হচ্ছে অর্জিত সিফিলিস আর একটা হচ্ছে জন্মগত সিফিলিস। অর্জিত মানে নিজে অর্জন করেছে, তো সে সরাসরি যৌনক্রিয়ার মাধ্যমে আক্রান্ত ব্যক্তি থেকে সুস্থ ব্যক্তি আক্রান্ত হয়েছে, এটা অর্জিত। আর একটা হচ্ছে জন্মগত, অর্থাৎ অসুস্থ মানে আক্রান্ত পিতামাতার থেকে যে সন্তানটা জন্মগ্রহণ করলো সে সিফিলিস নিয়ে জন্মগ্রহণ করলো, এটা হচ্ছে জন্মগত সিফিলিস। এখন অর্জিত যে সিফিলিস, এটা সম্পর্কে আমি দু একটা কথা বলি। তাহলে এই যে জীবাণুটা এই সিফিলিসকে সংগঠিত করতে সাহায্য করে তার নাম হলো ট্রিপোনেমা প্যালিডাম। এটা এক প্রকারের ব্যাকটেরিয়া। তো সরাসরি যৌনক্রিয়ার মাধ্যমে এই ব্যাকটেরিয়া অসুস্থ ব্যক্তি থেকে আক্রান্ত ব্যক্তি থেকে সুস্থ ব্যক্তিতে সংক্রামিত হয়। আর সেক্স কি, কাদের মধ্যে সংক্রামিত হয়? নারী পুরুষ উভয়ই আক্রান্ত হতে পারে। আর বয়স কি? সাধারণত যুবক যুবতীরাই আক্রান্ত হয় বেশি, তবে যে কোনো বয়সের মানুষ আক্রান্ত হতে পারে। প্রিয় দর্শক, এর কিছু রিস্ক ফ্যাক্টর আছে, অর্থাৎ কিভাবে সংক্রামিত হয় এক জায়গা থেকে আরেকজনের কাছে। তা হলো এই অনেক যৌন পার্টনারের সঙ্গে, অনেক যৌন সঙ্গী সঙ্গিনীর সঙ্গে যৌনক্রিয়া করা। আরেকটা হলো প্রোটেকশন ছাড়াই যৌনক্রিয়া করা। আরেকটা হলো গণিকালয় সমূহ, অর্থাৎ প্রস্কটা সমূহ, এখান থেকে অহরহ ট্রান্সমিশন হয় এই। আরেকটা হলো যদি কোনো আক্রান্ত ব্যক্তিকে কেউ চুম্বন করে কোনো সুস্থ মানুষ, তাহলে তার সেখান থেকে আক্রান্ত হতে পারে। যদি আক্রান্ত ব্যক্তির কাপড় চোপড় সুস্থ ব্যক্তি পরিধান করে, ব্যবহার করে, তাহলে পরে সে আক্রান্ত হতে পারে। এইভাবে ট্রান্সমিশন হয় একজনের কাছ থেকে আরেকজনের কাছে। প্রিয় দর্শক, এর লক্ষণসমূহ কি? প্রথম বলতে হবে যে অর্জিত, যেটা যে নিজে অর্জন করেছে এই যে সিফিলিস, তার লক্ষণকে তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রাইমারি স্টেজ বা শ্যাঙ্কর স্টেজ বা গোটা স্টেজ। দুই নম্বর হলো সেকেন্ডারি স্টেজ বা র্যাশ স্টেজ। আর তিন নম্বরে হচ্ছে টারশিয়ারি স্টেজ বা গামা স্টেজ। প্রাইমারি স্টেজে যে লক্ষণগুলো প্রকাশ পায় তা হলো শ্যাঙ্কর স্টেজ, অর্থাৎ জীবাণুটা ঢুকে শরীরের মধ্যে ঢুকে সঙ্গে সঙ্গে চলে যায় ওই সুস্থ ব্যক্তির যৌন অঙ্গে, বিশেষ করে পুরুষের পুরুষ অঙ্গের গোড়ায় চলে যায়। সেখানে যে চামড়ার মধ্যে একটা গোটা তৈরি করে, এটাকে বলা হয়েছে শ্যাঙ্কর। আর শ্যাঙ্কর হলো দুই ভাগে ভাগ করা হয়েছে, দুই রকমের শ্যাঙ্কর হয়, একটা হচ্ছে শক্ত শ্যাঙ্কর আর একটা হচ্ছে নরম শ্যাঙ্কর। শক্ত শ্যাঙ্কর হলো তার সেখানে কোনো চুলকানি বা পুঁজ রস থাকে না, কোনো ব্যথা থাকে না। আর নরম যে শ্যাঙ্কর সেখানে ব্যথা থাকে এবং রস পুঁজ থাকে, চুলকানি থাকে। এটাকে বলা হয়েছে শ্যাঙ্কর স্টেজ। আরেকটা হয় লিম্ফ্যাডিনোপ্যাথি, অর্থাৎ যেখানে শ্যাঙ্কর এই গোটা তৈরি হয়েছে তার আশেপাশের যে লিম্ফ নোডগুলো সেগুলো এনলার্জ হয়, বৃদ্ধিপ্রাপ্ত হয়। বিশেষ করে পুরুষের যখন তার যৌনাঙ্গে এই শ্যাঙ্কর দেখা দেয় তখন তার কুস্কির লিম্ফ নোডটা, অর্থাৎ গোড় নামে সাধারণ বাংলায় বলে। এই হলো প্রাইমারি স্টেজ বা শ্যাঙ্কর স্টেজ। এরপর হলো সেকেন্ডারি স্টেজ বা র্যাশ স্টেজ। প্রিয় দর্শক, এই শ্যাঙ্করগুলি সাধারণত 6 থেকে 8 সপ্তাহের ভিতরে আপনি আপনি ভালো হয়ে যায়। তারপর ওই ব্যক্তির সারা শরীর মেলাইজ ভাব দেখা দেয়, অর্থাৎ গা ম্যাজম্যাজ করে, জ্বর জ্বর ভাব থাকে আসে, অ্যানোরেক্সিয়া, ক্ষুধা মন্দা হয়ে যায়। আর কি হয়, তার সারা শরীরে ব্যথা হয় এবং র্যাশ দেখা দেয়। আর কি হয়, তার হলো কন্ডাইলোমেটা হতে পারে, অর্থাৎ তার এনাসে, অর্থাৎ তার যে মলদ্বার, এই মলদ্বারের চারিপাশে উঁচু উঁচু আঁচিল দেখা দিতে পারে, এটাকে বলা হচ্ছে কন্ডাইলোমেটা। এটা মারাত্মক একটা খারাপ একটা লক্ষণ, ব্যাধি দেখা দেয়। এই আর কি হয়, তার অ্যাপথাস আলসার হয়, মুখের মধ্যে ছোট ছোট ঘা হয়, জিহ্বায় হয়, তারপরে চোয়ালে হয়, এইসব জায়গায় খুব ব্যথাযুক্ত। আর কি হয়, মুখে প্রচুর পরিমাণে লালা হয়। আর কি হয়, তার চুল পড়ে যায়। এই হলো সেকেন্ডারি স্টেজ বা র্যাশ স্টেজ। এরপরে হলো টারশিয়ারি স্টেজ বা গামা স্টেজ। এখানে গামা ডেভেলপ করে, অর্থাৎ দেহের আভ্যন্তরীণ যে অঙ্গগুলো আছে, যেমন লিভার, কিডনি, স্প্লিন, হার্ট, এইসবগুলো আক্রান্ত হয়। লিভারে কি হয়, প্রথম হয় লিভারে অ্যাবসেস হতে পারে, লিভারে ফোড়া হতে পারে, তারপর হলো হেপাটাইটিস হতে পারে। আর কিডনিতে হয় নেফ্রাইটিস, কিডনি নষ্ট হয়ে যেতে পারে। আর কি হয়, যখন তার হাড় আক্রান্ত হয়, বোন আক্রান্ত হয়, তখন হয় হলো আর্থ্রাইটিস, অর্থাৎ বাত দেখা দেয়। আর কি হয়, পেরিঅস্টিওটাইটিস ডেভেলপ করে। আর কি হয়, তার হার্ট যখন আক্রান্ত হয় তখন তার এখানে কার্ডিওভাস্কুলার ডিজিজ নানা রকমের হতে পারে, হার্টের সমস্যা। আর যখন পেরিটোনিয়াম আক্রান্ত হয় তখন সেখানে ডেভেলপ করে পেরিটোনাইটিস। এই হলো তিনটা স্টেজ অর্জিত ব্যাধির, অর্জিত সিফিলিসের। এবার আমি বলবো জন্মগত যে সিফিলিস, যে শিশুটা তার পিতা আক্রান্ত পিতামাতার কাছ থেকে জন্মগ্রহণ করলো সিফিলিস নিয়ে, তার কি লক্ষণ হয়? এক নম্বর লক্ষণ হয় ওই শিশুটা হতে পারে বিকলাঙ্গ, অর্থাৎ তার নাক বেঁকা, তার কান বেঁকা, তারপর হলো তালু ফাটা, তার ঠোঁট কাটা, তালু ফাটা, এগুলো হতে পারে। বিকলাঙ্গ শিশু। আর কি হয়? আর হলো আইইউডি, অর্থাৎ ইন্ট্রা ইউটেরাইন ডেথ, শিশুটা হলো পেটের মধ্যেই মৃত্যুবরণ করতে পারে। এই প্রিয় দর্শক, এই গেল হলো জন্মগত হলো সিফিলিসের লক্ষণাবলী। এখন আমি বলবো সাধারণভাবে সিফিলিসে আক্রান্ত যে মানুষগুলা, যে রুগীগুলা, তাদের কি লক্ষণ হয়। এক নম্বরে হলো তার সমস্ত কষ্ট, সমস্ত সমস্যা রাত্রিতে বৃদ্ধি পায়। ওই মানুষটা হতাশাগ্রস্ত হয়ে যায়, সাংঘাতিকভাবে হঠকারী হয় এবং আত্মহত্যা করার প্রবণতা তার দেখা যায় তার ভিতরে। আর কি হয়? তার চুল পড়ে যেতে থাকে, চুল পড়ে যায়। আর কি হয়? ওই রোগীটার লালায়, মুখে প্রচুর লালা হয় এবং লালায় গন্ধ হয়। আর কি হয়? তার অ্যাপথাস আলসার দেখা দেয়, মুখের মধ্যে দেখা দেয় হলো ছোট ছোট ঘা। আর কি হয়? তার পচনশীল ফোড়া নানা জায়গায় হতে থাকে এবং দেখা যাচ্ছে নানা বাগি ফোড়া এইসবগুলো তার শরীরে দেখা দেয়। প্রিয় দর্শক, এই গেল সাধারণ লক্ষণ সিফিলিসের মোটামুটি। বিশেষ করে তার সেই রুগীটা হয়ে যায় হঠকারী, রুগীটা হয়ে যায় হতাশাগ্রস্ত এবং আত্মহত্যা প্রবণতা, আত্মহত্যা করতে চায়, পৃথিবীকে বিস্ময় মনে হয়, মনে হয় পৃথিবী আমারে চায় না, এই তার লক্ষণ হয়। ডায়াগনোসিস কী করে করতে হবে? এক নম্বর ডায়াগনোসিস করতে হবে তার রক্তটা পরীক্ষা করালে পরে, সিবিসি টেস্ট করালে পরে তার বোঝা যাবে। আর পেশাব পরীক্ষা করতে হবে, আর নন স্পেসিফিক পরীক্ষা করতে হবে VDRL, আর স্পেসিফিক ফর সিফিলিস হলো TPHA, এই পরীক্ষা করতে হবে, ট্রিপোনেমা প্যালিডাম হেম অ্যাগ্লুটিনেশন অ্যাসে, এই করতে হবে। প্রিয় দর্শক, এবার চিকিৎসা আমরা কি করে করব সিফিলিসকে? আমি আমার দীর্ঘ ডাক্তারি জীবনে আমি দেখেছি সিফিলিস রোগ বা সিফিলিস রোগী এরা একমাত্র হোমিও চিকিৎসায় পরিপূর্ণরূপে আরোগ্য লাভ করতে পারে ইনশাল্লাহ। তাই আমি আহ্বান জানাবো, যারা ডায়াগনোসিস হয়ে গেছে সিফিলিসের রোগী বা এই ধরনের লক্ষণে যারা হলো আক্রান্ত, তারা অচিরেই ভালো হোমিও চিকিৎসকের কাছে আসুন এবং বিশুদ্ধ হোমিও চিকিৎসা গ্রহণ করে আপনারা চিরতরে সুস্থ হয়ে উঠুন ফ্রম সিফিলিস। প্রিয় দর্শক, এখানে একটা কথা না বললে নয়, সেটা হলো এই সিফিলিসের যে জার্ম, এটা হলো যে ব্যাকটেরিয়া ট্রিপোনেমা প্যালিডাম, এটা অত্যন্ত মারাত্মক, সহজে মরতে চায় না। আর এই এক ধরনের টক্সিন লিবারেট করে, এক ধরনের রস নিঃসরণ করে, যা রক্তের মধ্যে মানে মানুষের, সুস্থ মানুষের রক্তের মধ্যে অবস্থান থাকে আর কি, এবং দীর্ঘদিন যাবৎ এই টক্সিনে সে আক্রান্ত থাকে এবং অসুস্থ থাকে। একমাত্র হোমিও চিকিৎসায় এই টক্সিনটা নষ্ট হয়, টক্সিনটা ডিমিনিশড হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এটা অতএব আমি হোমিও চিকিৎসা গ্রহণ করার জন্য আহ্বান জানাতে চাই। প্রিয় দর্শক, যদি চিকিৎসা না গ্রহণ করেন তাহলে কমপ্লিকেশন কি হবে? মারাত্মক কমপ্লিকেশন হবে। এক নম্বরে হলো ওই মানুষটা ঘুমাতে পারবে না, ক্রনিক ইনসোমনিয়ায় ভুগবে, সারা রাত ধরে সে জেগে থাকবে, তার ঘুম আসবে না। দুই নম্বরে হলো ওই মানুষটা হলো আত্মহত্যাকারী প্রবণতা দেখা দেবে, তার মনে হবে পৃথিবী আমারে চায় না, অতএব আত্মহত্যা করতে হবে। শুধু তাই না, ধ্বংসাত্মক মনোভাব তার ভেতরে সৃষ্টি হবে, নিজেকে ধ্বংস করে দেবে, অন্যকে ধ্বংস করে দেবে, সমাজকে ধ্বংস করে দেবে, সে এই ধরনের ধ্বংসকারী হয়ে উঠবে। এই আর কি হবে? সিফিলিসে আক্রান্ত পিতামাতার সন্তান হবে বিকলাঙ্গ, ক্রিপল চাইল্ড জন্মগ্রহণ করবে। আর কি হবে? সিফিলিসে আক্রান্ত পিতামাতার সন্তান আইইউডি হবে, অর্থাৎ ইন্ট্রা ইউটেরাইন ডেথ, অর্থাৎ পেটের মধ্যেই সন্তান গর্ভধারণ করবে ঠিকই, কিন্তু পেটের মধ্যে সন্তান মরে যাবে। এই হলো তার কমপ্লিকেশন। প্রিয় দর্শক, তাই আমি বলবো আপনারা যারা এই সিফিলিসে আক্রান্ত তারা আসুন, হোমিও চিকিৎসা গ্রহণ করে চিরতরে সুস্থতা লাভ করুন। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে সকলকে ধন্যবাদ দিয়ে এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।